আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সাথে শেয়ার করব বর্ষাকালের অতি পরিচিত একটি সবজি রেসিপি। এটা কিন্তু আমার অনেক পছন্দের একটি সবজি। এটা আমি বর্ষার সিজনে প্রায় রান্না করে খাই। তো আমি এখানে দুই মুঠি শাপলা নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু কাটা খুবই সিম্পল। এটা কাটতে কিন্তু কোনো বটি লাগে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি হাতের সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। শাপলা কাটার সময় ছোটবেলার কথা মনে পড়ে যাওয়ায় আমি শাপলার একটা মালাও বানিয়ে ফেলেছি। ছোটবেলায় আম্মুকে যখন দেখতাম শাপলা কাটতে, তখন আমরা দৌড় দিয়ে যেয়ে এরকম মালা বানিয়ে গলায় পরে বসে থাকতাম। তো মনে পড়ে যায় আবারও একটা মালা বানিয়ে নিলাম। আর এখানে আমি শাপলাগুলোতে এবার ধুয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য লবণ এবং হলুদ দিয়ে বিশ মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর এভাবে আলতো হাতে চেপে পানিগুলো বের করে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে শাপলাটা কিন্তু ভেঙে ভর্তা হয়ে যাচ্ছে না, জাস্ট চেপে চেপে পানিগুলো বের করে নিচ্ছি। আর শাপলা যদি আপনারা এই রেসিপিতে রান্না করে খান তাহলে বুঝতেই পারবেন যে শাপলাটার টেস্ট আসলে কতটা মজার হয়। এভাবে সবগুলো থেকে আমি পানিগুলো চেপে বের করে নিব। শাপলা কিন্তু বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়, কিন্তু এভাবে যদি লবণ হলুদ মাখিয়ে পানিটা বের করে রান্না করেন তবেই বুঝতে পারবেন যে আসলে এটা একটু অন্যরকম লাগে। এরপরে আমি শাপলায় যে মাছটা ব্যবহার করব, এখানে আমি কয়েক টুকরা ইলিশ মাছ ছোট ছোট করে কেটে নিয়েছি। মাছেও আমি লবণ মাখিয়ে রেখে দিলাম। এরপর চলে যাচ্ছি রান্নায়। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে অন্য কোনো তেলও দিতে পারেন। আমি যেহেতু বাসায় সরিষার তেলে রান্না খাই এজন্য সরিষার তেল দিয়েছি। আর দিয়ে দিয়েছিলাম এখানে সামান্য পেঁয়াজ কুচি। দিয়ে নাড়াচাড়া করে আমি কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজের পেস্ট এখানে দিয়ে দিয়েছি। আর এটা যখন হয়ে আসছে তখন লবণ হলুদ দিয়ে মাছগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি খুব বেশি মশলা অ্যাড করব না, যেহেতু ইলিশ মাছের তরকারি, এর জন্য কিন্তু আমি খুবই কম পরিমাণ মশলা দিয়ে আমি আজকে শাপলাটা রান্না করব। এরপরে যখন মশলাটা এরকম কষে আসবে তখন উপর থেকে আমি শাপলাগুলো দিয়ে দিব। আপনারা চাইলে মাছগুলো উঠিয়েও রাখতে পারেন, কিন্তু আমি আজকে খুবই অল্প সময়ে কত সুন্দরভাবে রান্না করা যায় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু মাছগুলো আমি উঠিয়ে রাখিনি এজন্য নাড়াচাড়াটা খুবই সাবধানে করতে হবে। আর এখানে কিন্তু আমি আর কোনো পানি ব্যবহার করছি না। মিডিয়াম আঁচে রান্না করতে করতে যে পানিটা বের হয়ে আসবে তাতেই আমাদের শাপলাটা সিদ্ধ হয়ে যাবে। এবার উপর থেকে একটু কাঁচামরিচ ফালিয়ে আমি দিয়ে দিয়েছি আর দিয়ে দিব সামান্য ভাজা জিরার গুঁড়া। এরপর ঝোল কমে গেলে নামিয়ে নিচ্ছি। আর দেখলেন তো কত সহজেই অল্প সময়ে রান্না হয়ে গেল শাপলার তরকারিটা। তো শাপলা কিন্তু আপনারা চিংড়ি মাছ দিয়ে, ডাল দিয়ে কিংবা অন্য কোনোভাবেও রান্না করতে পারেন। পরবর্তীতে সেই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন। আজ আর নয়, আল্লাহ হাফেজ।